আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। সো আপনাদেরকে একটা সুখবর দিচ্ছি আমাদের প্রবাসী ভাইদের। লাস্ট সতেরো দিনে, I mean অগাস্টের প্রথম সতেরো দিনে আমরা প্রপার ওয়েতে প্রায় one point one three billion dollar remittance নিয়ে এসেছি এবং সেটা আমাদের সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের। সো আমার কাছে যেটা মনে হচ্ছে, এটা একটা কমন থট, এটা নিয়ে অনেকেই লিখছে সেম জিনিসটা, যে এখন যে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট যে ইনসেন্টিভ দেওয়া হচ্ছে রেমিটেন্সের, এটা কি এনিহাউ কিছুদিনের জন্য প্রবাসীদেরকে একটু বাড়িয়ে দেওয়া যায়? I mean ধরেন ফাইভ অর সিক্স পার্সেন্ট, যদি আমাদের রেমিটেন্সটা আরেকটু বাড়ে এবং আমরা খুব বেশি একটা প্রবলেমে না পড়ি। যদিও আমাদের আইএমএফ এর কিছু শর্ত আছে যেটা রেমিটেন্স না দেওয়ার জন্য, তারপরেও আমার কাছে মনে হচ্ছে যে প্রবাসীদের আয়টা আমাদের ট্রেড গ্যাপের জন্য বড় ধরনের একটা ওয়ে আউট হতে পারে। এছাড়া আমার কাছে আমার কমন আন্ডারস্ট্যান্ডিং যেটা একদম কমন সেন্স থেকে, যে প্রবাসীদের সাথে যতজনের সাথে সোশ্যাল মিডিয়াতে কমিউনিকেশনের মাধ্যমে আমি দেখেছি যে প্রবাসীরা আসলে রেমিটেন্সের প্রণোদনা থেকেও সবচেয়ে বেশি চাচ্ছে যেটা, সেটা হচ্ছে এয়ারপোর্টে যে সার্ভিসটা, এয়ারপোর্টে যে হয়রানি করছে এটা টোটালি ওনারা বন্ধ জন্য বারবার রিকোয়েস্ট করছে। সো আমি আমার ভিডিওটা ওপেন প্ল্যাটফর্মে দিচ্ছি, আশা করি আমার যথাযথ কর্তৃপক্ষ এটা দেখবেন এবং প্রয়োজনীয় আইডিয়াটা পেয়ে যাবেন। সো আমার কাছে মনে হচ্ছে যে সেকেন্ড আইডিয়াটা, যেটা প্রবাসীদেরকে বেস্ট একটা সার্ভিস দেওয়ার জন্য সর্বোচ্চ পরিমাণ যদি গভর্নমেন্ট কাজ করে, ইন্টারিম গভর্নমেন্ট, তাহলে এটা আমাদের প্রবাসী ভাইরা অনেক বেশি বেনিফিটেড করবে, যেটা অ্যাকচুয়ালি শ্রীলঙ্কায় হয়েছে। শ্রীলঙ্কা কিন্তু র্যাডিক্যালি চেঞ্জ হওয়ার পিছনে তাদের প্রবাসীদের একটা বড় ধরনের ইনপুট ছিল, সেটা আমরাও আশা করি। আরেকটা তিন নম্বর ওয়ে আউট আমি আমার মাথায় আসতেছে, সেটা হচ্ছে আমরা যদি একটু এই মোমেন্টে একটু যদি ট্যুরিজমের দিকে আমরা ফোকাস করি, যেটা লাস্ট অনেক বছর ধরে অনেক বিশেষজ্ঞরা বলার পরও হয়নি। যদি আমাদের একদম মেইন এরিয়াগুলি কক্সবাজার, সেন্ট মার্টিন, সিলেট, সুন্দরবন, এই জায়গাগুলিকে যদি আমরা একটু ট্যুরিস্ট ফ্রেন্ডলি করি এবং প্রপার সিকিউরিটির মধ্যে নিয়ে আসি, আমার বিশ্বাস যে এখান থেকেও বড় ধরনের অনেক ট্যুরিস্ট আসবে এবং আমরা রেমিটেন্স পাবো। পাশাপাশি আরেকটা চার নম্বরে আমার কাছে মনে হচ্ছে যে আমরা যেই প্রবাসীরা বাংলাদেশ থেকে যাচ্ছে স্কিল ছাড়া, আমরা যদি একটু স্কিল অ্যাডাপ্ট করে ওনাদেরকে পাঠাতে পারি, এইটা আমাদের জন্য, মানে যদি একটু শিক্ষিত এবং দক্ষ লোকরা বিভিন্ন দেশে যায়, তখন ওনারা আরেকটু বেশি বৈধ উপায়ে ইয়ে ইয়ে করতে পারবে, পাঠাতে পারবে। ফাইনাল লাস্ট হচ্ছে যেটা, যেটাও আরেকটা প্রবলেম, বড় ধরনের প্রবলেম, সেটা হচ্ছে আমাদের যে এয়ার ফেয়ার নিয়ে যে একটা সিন্ডিকেট, যেটা আপনারা সবাই জানেন ডে বাই ডে এটা একদম অ্যাবনর্মাল লেভেলে আছে। সো এটাকে যদি আমরা একটু কমিয়ে নিয়ে আসতে পারি এবং সিন্ডিকেট, আমার বিশ্বাস রিসেন্ট দেখলাম বাংলাদেশ বিমানেও ম্যানেজমেন্ট চেঞ্জ হয়েছে, আজকেই চেঞ্জ হলো দেখলাম। সো আমার মনে হয় এতে প্রবাসীরা অনেক বেশি বেনিফিটেড হবে, অল্প খরচে তারা যেতে পারবে এবং যেটা আমাদের প্রবাসী ভাইদের জন্য অনেক ভালো হবে এবং আমাদের নিজেদের জন্য ভালো হবে। সো আইডিয়াগুলি কেমন লেগেছে জানাবেন। এই আইডিয়াগুলি খুব কমন, আপনারাও যে কোনো আইডিয়া শেয়ার করতে পারেন। ভালো থাকেন সবাই।